So hello বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমার সাথে চলে এলাম। দশ ইঞ্চির ক্যাবিনেটটা তৈরি করে ভিডিও দিয়েছিলাম, এই ভিডিওতে ক্যাবিনেটটা পুরো ফিনিশ করা হয় না। আজ ভাবলাম এর সাথে আট ইঞ্চি মালগুলো ফেলে দেখি, কারণ আট ইঞ্চি মালগুলোর ভিডিও আমি করেছিলাম যে মালগুলো আমি বিক্রি করে দেবো, যে তার অনেকটা দূরে বাড়ি, তো কাঁথি তোমরা সবাই চেনো, তো সেখানে বাড়ি, সেই জন্য সেখান দিয়ে সে কী করে মালটা নিয়ে যাবে। দিন হয়ে গেল মালটা পড়ে আছে, আমি তাকে দু তিনবার ফোন করেছিলাম, বললো দাদা যাবো যাবো বললো, ঠিক আছে। তো যাই হোক, সে পেমেন্ট কিন্তু ফুল করে দিয়েছে। তো যাই হোক, সে যে তার যেদিন সুবিধা হবে সেদিন সে নিয়ে যাবে। তো আপাতত যেহেতু পড়ে আছে, তো সেই জন্য ভাবলাম দশ ইঞ্চির সাথে আট ইঞ্চিটা ফেলে বাজিয়ে দেখি কীরকম বাজে। ভেবেছিলাম দশ ইঞ্চি আট ইঞ্চি তার সাথে দুটো মনিটর বারো ইঞ্চি দেবো। তো তোমরা পাশেই ছবিটা দেখতে পাচ্ছ, মালটা সাজিয়েও ছিলাম, মানে সব কিছু কানেকশান করেছিলাম, মেশিনপত্র সব কিছুই লাগিয়েছিলাম, কিন্তু মালটা বাজাতে পারিনি, কারণ এরকমই সমস্যা হয়ে গেছিলো। একটা মেশিনের জোর তুললে আরেকটা মেশিনের জোর তুললে বেস কেটে যাচ্ছে, বা কখনও গঁ গঁ করে আওয়াজ হচ্ছে, মানে কোনো জিনিসটাই ভালো করে সেটিং হতে মানে হচ্ছিলো না বা করতেও পারছিলাম না। তো সেই জন্য ভাবলাম এত কিছু মেশিন না লাগিয়ে সব কিছু সাইড করে দিই। দেওয়ার পরে এখন যে তোমরা দেখতে পাচ্ছ এইভাবে সাজাই। তো এইভাবে সাজানোর পরও আমাদের কাছে পড়ে আছে দু পিস মেশিন, আর এইগুলো তোমরা দুশো ওয়াটের করে মেশিন সেটাও জানো। আর সেই দুশো ওয়াট মেশিনে এক পিস মানে দু পিস স্পিকার চলবে, এগুলো একশো কুড়ি ওয়াটের করে স্পিকার। তো ভেবেছিলাম ফার্স্টে যে একসাথে ওপরে যে আট ইঞ্চি দুটো রয়েছে সেই আট ইঞ্চি দুটো একটা মেশিনই ফেলে দেবো, কিন্তু যখন ফেলে দেখলাম মেশিনে দেখলাম অনেক লোড পড়ে যাচ্ছে, সাউন্ডটা অতটা ভালো হচ্ছে না, বেসটা অতটা আসছে না, একটু সাউন্ড তুলি ব্যবহার করছে। সেই জন্য ওই একটা ক্যাবিনেটকেও বাদ দিয়ে আপাতত এখন চলছে একটা দশ ইঞ্চি আর ওপরে তার ওপরে একটা আট ইঞ্চি। এটা ভাবলাম থাক ভিডিওর মধ্যেই সাজানো, তো আর লাগাইনি। তো চলো ভিডিওটা তোমরা দেখো সাউন্ডটা কেমন লাগছে।
D J Vivek Music Center, Marisda Safe. Arriba, Arriba, Arriba.
D J P P Club.